টানা তিন দিনের বৃষ্টিতে কক্সবাজার সমুদ্র সৈকত উত্তাল ছিল। তার কারণে সৈকতে সব শ্রেণী ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ ছিল। আজ হালকা বৃষ্টি হলেও বিভিন্ন ভ্রাম্যমাণ দোকান থেকে শুরু করে সব ব্যবসা প্রতিষ্ঠান দেখা যাচ্ছে।
টানা তিন দিন বৃষ্টির ভোগান্তি ভোগ করে আজকে আপনাদের ব্যবসা কেমন হয়েছে?
হ্যাঁ, বলতে গেলে তিন দিনের মধ্যে আমাদের কক্সবাজারে প্রচুর বৃষ্টি ছিল এবং দ্বিতীয়ত কথা হচ্ছে আর সমুদ্রের মধ্যে একটা লঘুচাপের একটা প্রভাব ছিল। ওইটার কারণে হয়তো লঘুচাপের কারণে কক্সবাজারের সমুদ্র সৈকতে পানির এবং জোয়ারের উচ্চতাটা মানে অন্যান্য সময় আজকে চার পাঁচ ফিট উচ্চতা ছিল। ওটা যখন উচ্চতা থাকে তখন কক্সবাজারের বিচটাকে বিচের আগিনাটা কিন্তু ডুবে যায়। বিশেষ করে যখন বিচের আগিনাটা যখন ডুবে যায়, যারা কক্সবাজার বিচে যারা ব্যবসা করে আমরা পর্যটক নিয়ে, হয়তো ওখানে আপনার ছাতার ব্যবসা, বিচ ব্যাগের, ওয়াটার ব্যাগের ব্যবসা, আমরা প্রায় ওখানে আজকে তিন দিন ধরে ব্যবসা করতে পারিনি। আজকে হচ্ছে আপনার শনিবার, শনিবার এবং আজকে আমরা সকাল থেকে এখানে কক্সবাজারে কোনো বৃষ্টি হয়নি, পরিবেশটা খুবই ভালো ছিল এবং জোয়ারের পানিটা খুবই কম ছিল। কম হওয়াতে আজকে আমরা হয়তো লোকাল যারা টুরিস্ট এবং এবং আবার যারা ঢাকা থেকে যারা টুরিস্ট পর্যটক এসেছে ওনারা আর এসেছে, কিন্তু আজকে মোটামুটি আল্লাহর রহমতে আমাদের ব্যবসা যতটুকু হয়েছে হয়তো হয়েছে আলহামদুলিল্লাহ যথেষ্ট। কারণ যেহেতু আমরা তিন দিনই করতে পারিনি, যেহেতু আজকে আমরা যদি এক দুই হাজার টাকা ব্যবসা করতে পারি তাহলে মোটামুটি আল্লাহর রহমতে ভালোই আছি। দেখি যদি সামনে আরো যদি আবহাওয়া খুবই ভালো থাকে তাহলে আমাদের ব্যবসাটা ইনশাআল্লাহ ভালো হবে।